হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য একেবারে নিত্য নতুন প্যাটেলের কিছু ড্রেসের কালেকশন নিয়ে হাজির হয়ে গেলাম। নিত্য নতুন প্রিন্ট, তারপর হচ্ছে কালার কম্বিনেশন, ডিজাইন একেবারে ব্যতিক্রম। যারা প্যাটেলের ড্রেসগুলো ইউজ করতে চান তাদেরকে বলবো হচ্ছে ঝটপট করে এত সুন্দর সুন্দর ড্রেসগুলো হচ্ছে পারচেস করতে পারবেন। আশা করি ভিডিওটা ভালো লাগলে সবাই একটু শেয়ার করে রাখবেন। আজকে বিল্লাল এন্টারপ্রাইজের কালেকশনগুলো রয়েছে দূর দূরান্ত কালেকশন। সবসময় রাব ইউজ করে অনেক মজা পাবেন এত সুন্দর ড্রেসগুলো। সবসময় রাব ইউজ করলে অনেক ভালো লাগবে। ডিজাইন, কালার কম্বিনেশন সম্পূর্ণ ব্যতিক্রম চলে আসবে। এটা হচ্ছে সম্পূর্ণ ড্রেসটা চলে আসবে। দেখেন ড্রেসের রাজাটা দেখেন কত সুন্দর হচ্ছে ড্রেস। এখানে হচ্ছে সম্পূর্ণ ডিজাইনটা, কালারটা, কম্বিনেশনটা, আর এটা চলে আসবে প্যান্টের কাপড়টা চলে আসবে। আশা করি ভিডিওটা ভালো লাগলে একটু শেয়ার করে রাখবেন, যাতে করে ভিডিওটা হারিয়ে না যায়। অনেক সুন্দর সুন্দর চমৎকার চমৎকার কিছু প্যাটেল জয়পুরি ড্রেস চলে আসছে। এটা হচ্ছে অনলি ফর দোপাট্টা। প্রত্যেকটা দোপাট্টা 2.5 হাত বহর, লং হচ্ছে 5 হাত। তারপর বাকি যে কালারগুলো রয়েছে বাকি কালারগুলো একটু খুলে দেখাবো। অনেক সুন্দর সুন্দর কালার কম্বিনেশন। তারপরে এইটা দেখেন তো অনেক সুন্দর হচ্ছে ডিজাইনটা, ফার্স্ট ক্লাস একটা ডিজাইন, অনেক সুন্দর হচ্ছে ডিজাইনটা, একটু দেখেন অসাধারণ। আর প্রাইসটা শুনলে কিন্তু অবাক হয়ে যাবেন। আজকে অবাক করা প্রাইজে একটা দিয়ে দিব ড্রেসটা। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা চলে আসবে। প্রাইসটা থাকবে মাত্র 650 টাকায়। তারপরে যারা 6 পিসের উপর নেবেন তাদের জন্য একটা আলাদা প্রাইস। এ দেখেন এত সুন্দর হচ্ছে যে কি থাকবে, দোপাট্টা চলে আসবে, সম্পূর্ণ ডিফারেন্ট একটা দোপাট্টা। একের পর এক চারটা কালারই কিন্তু হচ্ছে খুলে দেখাবো। ডিজাইন, কালার কম্বিনেশন সম্পূর্ণরূপে ব্যতিক্রম। আর এটা চলে আসবে কি থাকবে দোপাট্টা, এটা হচ্ছে আরেকটা কালার, লাল মেরুনের মধ্যে কালারটা চলে আসবে। ডিজাইনটা ফার্স্ট ক্লাস একটা ডিজাইন চলে আসবে। এই ড্রেসটা চমৎকার একটা কালার, চমৎকার একটা কম্বিনেশন, সাথে হচ্ছে একটা দোপাট্টা চলে আসবে। এটা হচ্ছে দোপাট্টা থাকবে, অনেক সুন্দর হচ্ছে দোপাট্টা হবে, একেবারে জোস একটা ড্রেস। এটাও সেম প্রাইজে মাত্র 650। তারপরে যারা 6 পিসের উপর নেবেন, যে ভাই আমরা বিক্রির জন্য নিব, তাদের জন্য একটু ডিফারেন্ট প্রাইস হবে, একটু কম হবে। একটু সুন্দর চলে আসবে। দেখেন তো ব্ল্যাক অ্যাশের মধ্যে ডিজাইনটা ফার্স্ট ক্লাস একটা ডিজাইন, ব্ল্যাক অ্যাশের মধ্যে প্যান্টের কাপড়টা এটা চলে আসবে। ড্রেসটা কিন্তু হচ্ছে অনেক সুন্দর বোন, অনেক সুন্দর হচ্ছে কালার কম্বিনেশনটা চলে আসবে। প্রাইসটা দিচ্ছি মাত্র 650 টাকার মধ্যে। সাথে একটা দোপাট্টা দিচ্ছি, সুইট একটা দোপাট্টা, একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে। এই দেখেন বাসায় সবসময় রাব ইউজ করবেন। তারপর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে ওই নাম্বারে কন্ট্যাক্ট করলেই দ্রুত ড্রেসগুলো কিনতে পারবেন। আসসালামু আলাইকুম।